আজকের পর থেকে বাংলাদেশের কোথাও যদি কোন নিরীহ মানুষের বাড়ি ঘরে আক্রমণ করা হয়, যদি চাঁদাবাজি করা হয়, সে যে দলেরই হোক না কেন, হোক সে বিএনপি, হোক সে গণ অধিকার পরিষদের, হোক সে জামাত ইসলামীর বা ইসলামী আন্দোলনের, ওই সকল দুর্বৃত্তদের কোনো রাজনৈতিক দল থাকতে পারে না। তাদের বিরুদ্ধে আমাদের সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলতে হবে। ছাত্র সমাজ এবং জনগণকে বলবো, আপনারা পাড়ায় পাড়ায় আপনারা সন্ত্রাস দমন কমিটি গঠন করেন। আমরা বলতে চাই, বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ আজকে সম্প্রীতির সমাবেশের আয়োজন করেছে। কেন? যাতে করে আজকে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষ বাংলাদেশে শান্তিতে বসবাস করতে পারে। আমরা শান্তিতে বিশ্বাসী। এদেশের হিন্দু আমার ভাই, এদেশের বৌদ্ধ খ্রিস্টান আমার ভাই, এদেশের মুসলমান আমরা, আমরা সকলকে নিয়ে একসাথে বাংলাদেশে শান্তিতে বসবাস করতে চাই। গত পরশুদিন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার একজন সহকর্মী আমাকে ফোন দিয়ে হাউ হাউ করে কান্নাকাটি করলেন, করে বললেন, ভাই আমার দুই মেয়ে স্কুল খুলে দিয়েছে, তাদেরকে স্কুলে পাঠাতে পারছি না। আজকে তো আজকে স্কুলে সাধারণ শিক্ষার্থীরা জানে যে আমার মেয়েরা পুলিশের সন্তান, নিরাপত্তাহীনতায় ভুগছি, যে কারণে স্কুলে পাঠাতে পারি নাই। আজকে দেখেন, যারা জীবন দিয়েছে, যে সকল পুলিশ কনস্টেবল শহীদ হয়েছে, তারা কি কেউ অফিসার? যে সকল পুলিশ সদস্য শহীদ হয়েছে, এরা অধিকাংশ এসআই বা কনস্টেবল, সিনিয়ররা পালিয়েছিল, মাঠে কোনো নির্দেশনা ছিল না। আজকে আমরা পুলিশের যে সকল ভাইয়েরা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। একই সাথে আজকের পর থেকে বাংলাদেশের কোথাও যদি কোন নিরীহ মানুষের বাড়ি ঘরে আক্রমণ করা হয়, যদি চাঁদাবাজি করা হয়, সে যে দলেরই হোক না কেন, হোক সে বিএনপি, হোক সে গণ অধিকার পরিষদের, হোক সে জামাত ইসলামীর বা ইসলামী আন্দোলনের, ওই সকল দুর্বৃত্তদের কোনো রাজনৈতিক দল থাকতে পারে না। তাদের বিরুদ্ধে আমাদের সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলতে হবে। ছাত্র সমাজ এবং জনগণকে বলবো, আপনারা পাড়ায় পাড়ায় আপনারা সন্ত্রাস দমন কমিটি গঠন করেন। এই কমিটি গঠন করার মাধ্যমে বাংলাদেশকে আপনারা বাঁচান। আপনারা শেখ হাসিনার কবল থেকে বাংলাদেশকে বাঁচিয়েছেন। আপনারা এইবার যারা প্রতিবিপ্লব করতে চায়, দেশকে ধ্বংস করতে চায়, তাদের হাত থেকে আপনারা বাংলাদেশকে বাঁচান। আজকে দেখেন, আমাদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর কি বলেছিলেন? বাংলাদেশের দ্বিতীয় কোন সাহসী নেতা আছে?
বাংলাদেশের এই মুহূর্তে সব থেকে জনপ্রিয় নেতাকে কে ধরে বলেন? হাত তুলে দেখান কে? বাংলাদেশে এই মুহূর্তে সব থেকে সাহসী জনপ্রিয় নেতা নুরুল হক নূর। নুরুল হক নূর তাকে রিমান্ডে নির্মমভাবে নির্যাতন করা হয়েছিল, হাঁটতে পারে না, চলতে পারে না, তারপরে জাতির উদ্দেশ্যে দিক নির্দেশনা দিয়েছিল, নব্বই শতাংশ সরকারের পতন হয়ে গেছে, দশ শতাংশ ধাক্কা দেন।